স্বামী দীর্ঘদিন ধরে কারাগারে বন্দী, সেই কষ্টেই শিশু সন্তানের সঙ্গে নিজের প্রাণটাও বিসর্জন দিয়েছেন বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগ সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী। হৃদয় বিদারক এই ঘটনা যেন ছাত্রলীগ ও আওয়ামী লীগের বর্তমান অবস্থারই প্রতিফলন। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর গোপালগঞ্জ থেকে গ্রেফতার হন জুয়েল হাসান সাদ্দাম। বর্তমানে তিনি বিভিন্ন মামলায় যশোর কারাগারে বন্দী রয়েছেন। বছর পাঁচেক আগে সাদ্দাম বিয়ে করেছিলেন। তার স্ত্রীর নাম কানিজ সুবর্ণা স্বর্ণালী। সাদ্দামের স্ত্রী পরিচয়ের বাইরে স্বর্ণালীর আরেকটা পরিচয় হল তিনি জাতীয় পার্টি নেতা রুহুল আমিন হাওলাদারের মেয়ে। পারিবারিক সূত্রে জানা গেছে, স্বর্ণালী তার স্বামী সাদ্দামকে খুব ভালোবাসতেন এবং তাকে কারাগার থেকে মুক্ত করার জন্য দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে চেষ্টা করছিলেন, কিন্তু তিনি প্রতিবারই ব্যর্থ হচ্ছিলেন। জামিন হওয়ার কথা থাকলেও সাদ্দামের জামিন হয়নি। এ কারণে স্বর্ণালী মানসিকভাবে ভেঙে পড়েন এবং হতাশায় ভুগতে থাকেন। এই দম্পতির সংসারে নয় মাস বয়সী এক ছেলে সন্তানও ছিল, যার নাম নাজিম। কিন্তু আদরের ছেলে নাজিমকে দেখার বা আদর করার সুযোগ হয়নি সাদ্দামের। একদিকে স্বামীর কষ্ট, অন্যদিকে ছেলে সন্তান নিয়ে দুর্ভোগ। সেখান থেকেই স্বর্ণালী নিজের প্রাণ কেড়ে নেওয়ার সিদ্ধান্ত নেন বলে ধারণা করা হচ্ছে। তেইশে জানুয়ারি দুপুরে বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামে নিজ বাড়ি থেকে স্বর্ণালীর ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। তার পাশেই মেঝেতে পড়েছিল শিশু নাজিমের দেহ। স্বজন ও স্থানীয়দের ভাষ্যমতে, হতাশা থেকে প্রথমে নয় মাসের শিশু সন্তানকে বালতিতে থাকা পানিতে চুবিয়ে হত্যা করেন স্বর্ণালী। এরপর নিজে ফ্যানের সঙ্গে রশি বেঁধে আত্মহত্যা করেন। সাদ্দামের বাড়িতে তার মা, বোন, স্ত্রী ও সন্তান একসঙ্গে বসবাস করতেন। নিহত স্বর্ণালীর বাবা রুহুল আমিন হাওলাদার বলেছেন, তার মেয়ে আত্মহত্যাই করেছে, তারা কাউকে দোষ দিতে চান না। তবে এমন হৃদয় বিদারক ঘটনা গত দেড় দেশে থাকা কর্মীরা জেলে থেকে স্ত্রী সন্তান হারায়, আর বাইরে বসে নেতারা আরামায়েশে জীবন কাটায়। আওয়ামী লীগের অবস্থাটা এখন এমন। ছাত্রলীগ নেতা সাদ্দাম ঠিকমতো স্ত্রী সন্তানকে শেষ বিদায়টাও দিতে পারেননি। অথচ ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালরা ভারতে পরিবার নিয়ে রাজার হালে আছেন। স্বামী দীর্ঘদিন জেলে থাকায় সাদ্দামের স্ত্রীর কাছে অর্থাভাব ছিল সাধারণ বিষয়। কঠিন এই সময়টায় তিনি দলের উচ্চপদস্থ নেতাদের পাশে পাননি। সাদ্দামের জামিন করাতে না পেরে হতাশায় ভুগতে ভুগতে শেষ পর্যন্ত নিজের জীবনটাই কেড়ে নিলেন। কিন্তু এই বিষয়টা দলের উচ্চপদস্থ নেতাদের ঠিক কতটা আঘাত করেছে, কারণ ছাত্র জনতার অভ্যুত্থানের সময় বিভিন্ন হত্যাকাণ্ডের মামলার আসামি এসব পলাতক নেতা বিদেশে আয়েশি ভাবে থাকছেন। কোনো কিছুরই অভাব নেই সেখানে। গাড়ি, বাড়ি, ব্যক্তিগত কর্মী, ব্যক্তিগত চিকিৎসক থেকে শুরু করে নিরাপত্তা রক্ষী নিয়ে থাকছেন তারা। কেউ কেউ ভারতে তাদের সন্তানদের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছেন। তাদের অনেকেরই ভারতে ব্যবসা বাণিজ্য আর সম্পদ আছে, তাই ফেরারি থেকেও অর্থ সম্পদের কোনো সমস্যা হচ্ছে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কলকাতার অভিজাত এলাকা রাজারহাট নিউ টাউনের একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন। তিনি ডিএলএফ নিউ টাউন হাইটস প্লাজায় আছেন। এটি মূলত হাই রাইজ কমপ্লেক্স, যেখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা আছে। ওবায়দুল কাদেরকে নিরাপত্তা দেওয়া, তার ফ্ল্যাট ভাড়ার টাকা দেওয়া, থাকা খাওয়া, চিকিৎসা সহ যাবতীয় খরচ বহন করেন ফেনী দুই আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী। হাজারী নিজেও ওই ভবনের আরেকটি ফ্ল্যাটে থাকেন বলে জানা গেছে। নিউটাউন হাইটস প্লাজায় আরও থাকেন টাঙ্গাইল দুই আসনের আলোচিত সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনির। ছোট মনির সাবেক নৌ পরিবহন মন্ত্রী ও শ্রমিক নেতা শাহজাহান খানের জামাতা। ওবায়দুল কাদের পাঁচ আগস্টের পরও কয়েক মাস দেশে পালিয়ে।